লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনিং, ঝরঝরে চুল আমরা প্রত্যেকেই পছন্দ করে থাকি, কিন্তু আপনি যদি আজকের এই রেমেডিটা ব্যবহার করেন তাহলে আপনিও পেয়ে যাবেন লম্বা, ঘন, কালো, ঝরঝরে চুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন আরও একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের এই ম্যাজিক্যাল hair টনিকটি যদি আপনি আপনার চুলে নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার চুলের গোছা মোটা হবে, চুল ঘন হবে, লম্বা হবে, সাথে সাথে চুল কালো আর সিল্কি শাইনিংও হবে। চুলে খুশকির সমস্যা, গোছা গোছা চুল উঠে যাওয়া, এরপর নানান সমস্যায় আপনার চুল জর্জরিত হয়ে আছে। অতিরিক্ত পরিমাণে খুশকি হওয়া, চুলকানো, মাথায় উকুন হয়ে যাওয়া, এগুলো কিন্তু চুল পাতলা হয়ে যাওয়ার একটা প্রথম এবং প্রধান কারণ হয়ে দাঁড়ায়। প্রতিদিনের মতো চুল আঁচড়াতে গেলে চিরুনি ভর্তি চুল এসে হাতে জমা হয়ে পড়ে। আপনি এই সমস্যায় ভুগছেন অনেক দিন যাবতই। এই সমস্যা থেকে যদি আপনি রেহাই পেতে চান তাহলে আজকের এই hair টনিকটি একবার হলেও ব্যবহার করতে পারেন। এই দুর্দান্ত ম্যাজিকের মতো hair সিরামটা তৈরি করার জন্য প্রথমে 1 কাপ পরিমাণ পানি আমি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ মেথি দানা দিয়ে দিচ্ছি। মেথি দানা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে, পাশাপাশি চুলটাকে সিল্কি ঝরঝরে করতে সহায়তা করে থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিব 10 থেকে 12টার মতো লবঙ্গ। লবঙ্গ চুলের দুর্গন্ধ দূর করে, লবঙ্গ মাথার ইনফেকশন দূর করে, লবঙ্গের মধ্যে যে একটা তেল থাকে তার দুর্দান্ত কাজ করে থাকে। লবঙ্গে অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, চুলের দুর্গন্ধ এবং ইনফেকশন দূর করে এবং চুল লম্বা করতে দুর্দান্ত কাজ করে থাকে লবঙ্গ। এরপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ মিশিয়ে নিবে। হলুদ চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, মাথায় ইনফেকশন থাকলে তা দূর করে আর চুলকে ঘন কালো লম্বা করতে সাহায্য করে থাকে হলুদ। এবং সবশেষে আরও একটি উপাদান মিশিয়ে নিব, এটি হচ্ছে যে coffee পাউডার। 5 টাকা দামের একটা coffee পাউডার কিংবা 1 চা চামচ পরিমাণ coffee পাউডার দিলেই এখানে হবে। এবার সবগুলো উপকরণ মোটামুটিভাবে দেওয়া হয়ে গেছে, তাই এই পানিটাকে খুব ভালো মতো করে জাল করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে পানিটার রং যে পর্যন্ত না পরিবর্তন হয়ে আসে। যখন দেখবেন যে পানিটার রং পরিবর্তন হয়ে পানিটা একটু ভারী হয়ে আসছে, তখন বুঝবেন যে এটা জাল করে নেওয়া হয়ে গেছে। তারপর দেখুন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই পানিটা ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতে হবে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এরপর দেখুন এটা এখানে পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে মিশিয়ে নিব 1 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপায়। খুশকি থাকলে তা দূর করে দেয়, আর খুশকি আমাদের চুলের জন্য মারাত্মক ক্ষতিকারক একটি দিক। তাই প্রথমে আপনার মাথা থেকে খুশকি দূর করতে হবে। এজন্য লেবুর রস আপনি ব্যবহার করতে পারবেন। লেবুর রস চুলের দুর্গন্ধ দূর করে চুলটাকে সিল্কি শাইনিং করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চুলের যত্নের জন্য অত্যন্ত উপকারী একটি উপায়। খুশকি যদি আপনার মাথায় একবার ধরতে পারে তাহলে দেখবেন যে খুশকি আপনার চুলের 12টা বাজিয়ে ছেড়ে দিবে। খুশকি হলে মাথা চুলকায়, আর চুলকাতে চুলকাতে হাতের সাহায্যে কিন্তু চুলের গোড়া থেকে চুল উঠতে শুরু করে আর চুল পাতলা হয়ে মাথায় টাক পড়তে শুরু হয়ে যায়। লেবুর রসটাও মেশানো হয়ে গেছে। তাহলে দেখতেই পাচ্ছেন এখানে hair টনিকটা একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এটি যদি আপনি তৈরি করে বাইরে রাখতে চান ফ্রিজে না রেখে, তাহলে 3 থেকে 4 দিন আপনি এভাবেই রাখতে পারবেন। আর ফ্রিজে রেখে যদি আপনি এটাকে ব্যবহার করতে চান তাহলে 7 দিন আপনি এটাকে নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এটি আপনি আপনার চুলে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। এই hair টনিকটি চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নেবেন, 2 থেকে 3 মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নেবেন। এরপর পুরো চুলেও কিন্তু লাগিয়ে নিতে হবে। 30 থেকে 1 ঘন্টার মতো চুলটাকে বেঁধে রেখে দিবেন। এরপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। Friends, আশা করছি ভিডিওটা আপনার এভাবে যদি আপনি সপ্তাহে 2 দিন এটা ব্যবহার করতে পারেন তাহলে আপনি দুর্দান্ত একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।